ধরো তোমরা এক সকালে ঘুম থেকে উঠে শুনলে কুড়ি হাজার কোটি টাকা কুড়ি কোটি মানুষের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কুড়ি সেকেন্ডের মধ্যে গায়েব হয়ে গেছে, আর তুমি তাদের মধ্যে একজন। এটা কি সম্ভব? না, এটা কোনো হ্যাকিং সিনেমার স্ক্রিপ্ট নয়। এটা আজকের নয়, আগামীকালের ভয়াবহ বাস্তবতা হতে চলেছে, যদি কেবল একজন হ্যাকার পেয়ে যায় একটিমাত্র Quantum কম্পিউটার। কিন্তু কিভাবে? মানে বর্তমানে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, ইমেল বা ডিজিটাল ওয়ালেটের পাসওয়ার্ডের সাইবার সিকিউরিটির ভিত্তি চলে ডেটা এনক্রিপশন নামে এক ডিজিটাল জাদুর উপর। মানে যখন তুমি তোমার ওটিপি দাও, মেসেজ পাঠাও, ফান্ড ট্রান্সফার করো, তখন তোমার ডেটাটা প্রবেশ করে এক শক্তপোক্ত ডিজিটাল লকারে, যাকে বলে R S A two zero four eight encryption. এটি এক বিশাল ছশো সতেরো সংখ্যার গোপন ম্যাথামেটিক্যাল কোড, যা ভাঙতে গেলে বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের লাগবে প্রায় তিনশো লক্ষ কোটি বছর। অর্থাৎ আপাতত তোমার ডেটা সুরক্ষিত। কিন্তু তবুও প্রশ্ন হচ্ছে, তাহলে হ্যাকাররা কি করে হ্যাকিং করে? বাবু, হ্যাকাররা প্রচুর স্মার্ট। তারা এই ডিজিটাল লকারকে ভাঙতে পারে না, বরঞ্চ তোমাকে ফাঁদে ফেলে তার চাবিটা টুক করে চুরি করে নেয়। মানে কখনো একটা ফেক ইমেল, কখনো ভাইরাস বা কখনো একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে। আর যেই কারণে আজ বিশ্বব্যাপী প্রতি মিনিটে পাঁচজনেরও উপরের মানুষ সাইবার ক্রাইমের শিকার হচ্ছে। কিন্তু এইসব হ্যাকিং প্রসেস সবই পুরনো খেলার নিয়ম হয়ে গেছে। মানে এখন মার্কেটে চলে এসেছে একটা নতুন দৈত্য, Quantum কম্পিউটার, যে কিনা পুরনো কম্পিউটারের রুলস রেগুলেশন মানে না। এটি চলে কিউবিটস নামের এক জাদুকরী তথ্যকণার উপর, যা একই সাথে লাখো কোটি অপশন টেস্ট করতে পারে। যেমন একটি Quantum কম্পিউটার মাত্র চার হাজার লজিক্যাল কিউবিটের লজিক ব্যবহার করে সোর্স অ্যালগোরিদম নামে এক বিশেষ অ্যালগোরিদমের সাহায্যে সে ভেঙে দিতে পারে ব্যাংকের ওই R S A two zero four eight এনক্রিপশনের digital লকারকে মাত্র বিশ সেকেন্ডের মধ্যে। আর সেই মুহূর্তে উন্মুক্ত হয়ে যেতে পারে তোমার ব্যাংক অ্যাকাউন্ট, ইমেল ইনবক্স, আধারের ডেটা, এমনকি গোটা দেশের ক্লাসিফাইড ডিফেন্সের ইনফরমেশন পর্যন্ত। এটা আর শুধু ব্যক্তিগত বিপদ নয়, এটা জাতীয় নিরাপত্তার এক অদৃশ্য যুদ্ধ। কিন্তু আশারও খবর আছে যে আমাদের বিজ্ঞানীরা আর বসে নেই। তারাও এনেছেন কোয়ান্টাম কি ডিস্ট্রিবিউশন আর পোস্ট কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফির মতন নতুন যুগের এক জাদুর তালা ও তার অদৃশ্য চাবি। আর এদেরকে ইউজ করেই ISRO ও DRDO সম্প্রতি হান্ড্রেড পার্সেন্ট হ্যাক প্রুফ বার্তা পাঠিয়েছেন। আর সেখানে কেউ যদি মাঝপথে এই বার্তা হ্যাক করার চেষ্টা করে, তো সিস্টেম সঙ্গে সঙ্গে ধরে ফেলে। তাই এই প্রযুক্তি এই নতুন প্রজন্মের নিরাপত্তা ব্যবস্থাকে এমনভাবে ডিজাইন করছে যাতে Quantum কম্পিউটার দিয়েও সহজে হ্যাক করা না যায়। তাই ভবিষ্যতে কে জিতবে তা নির্ভর করছে কারা দ্রুত কার্যকরভাবে এই নতুন প্রযুক্তি নিজেদের পক্ষে কাজে লাগাতে পারবে তার ওপর। তবে প্রযুক্তিগত জটিলতা, খরচ, দক্ষ জনবল তৈরি, এই সমস্ত ক্ষেত্রেও চ্যালেঞ্জ আছে। তুমি কি ভাবছো, এই কোয়ান্টাম যুদ্ধ আমাদের জন্য আশীর্বাদ না চ্যালেঞ্জ? কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।